আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সরাসরি চলে আসছি আমাদের নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়ীয়া হাটে। এই হাটটি প্রতি রবিবার এই সকাল থেকে শুরু হয়, ঠিক দুপুর পর্যন্ত চলে। তো আপনারা যারা এই হাটটিতে আসবেন, যদি বাসে করে আসেন অবশ্যই নাটোরের দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠবেন এবং সুপারভাইজারকে বলবেন যে নাটোরের তেবাড়ীয়া হাট নামিয়ে দিতে, এবং যেখানে নামিয়ে দিবে তার পাশে কিন্তু এই হাটটি অবস্থিত। আপনারা ট্রেনে আসবেন অবশ্যই নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার দূরে এই হাটটি অবস্থিত। সপ্তাহে একদিনই বসে এই হাটটি, প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত। তবে ছাগল যদি কিনতে হয় আপনাদের আগে ভাগে আসতে হবে।
ওরে মাল 28,000 দাম।
আগে ভাগে আসলে ছাগল পাবেন। দুপুর হতে লাগলে ছাগলের সংখ্যা কমে আসতে থাকে। ভিডিও শুরুতে আরো একটি কথা আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে হাট বাজারে যখন আসবেন অবশ্যই নিজে নিজে আসার চেষ্টা করবেন, কোনো রকম মাধ্যমে আসবেন না। মাধ্যমে আসলে ক্ষতিগ্রস্ত হতে পারেন। নিজের ছাগল নিজে কিনেন, নিজে দরদাম করে কিনেন। অনেক ছাগল আছে, আর এই ছাগলগুলো যেগুলো দেখতে পাচ্ছেন সব ম্যাক্সিমাম হচ্ছে ক্রস ব্রিডের ছাগল। আমাদের নাটোরে আপনার তোতাপুরি এবং হরিয়ানা যে পাঠা, এই পাঠাটা অ্যাভেলেবেল পাঠা। এগুলোর সাথে ক্রস ছাগলগুলো প্রজনন করানোর ফলে যে বাচ্চাগুলো বের হয় এই ক্রস ব্রিডের বাচ্চা বলা হয় এগুলো। তো হাট বাজারে যখনই আসবেন নিজে নিজে আসবেন, একদম নিজে নিজে আসেন, নিজে নিজে এসে ছাগলগুলো কিনেন, প্রতিটা টাকা বাঁচবে। হ্যাঁ, আর যখন মাধ্যমে আসবেন তখন আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। গত বছর ম্যাচ থেকে মোটামুটি 4 বছর আগে থেকে কিন্তু আপনাদেরকে বুঝিয়ে যাচ্ছি। হ্যাঁ, 4 বছর আগে থেকে বুঝিয়ে যাচ্ছি যে আপনারা নিজের ছাগল নিজে কিনে ওখানে জন্য কোনো রকম মাধ্যমে আসবেন না, নিজের ছাগল নিজে কিনেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোন জেলা থেকে আসছেন ভাই?
বগুড়া।
বগুড়া জেলা। বগুড়া কোথায় বাড়ি?
শিবগঞ্জ।
শিবগঞ্জ থানা। আচ্ছা আচ্ছা, কয়টা ছাগল কিনছেন?
তিনটা।
তিনটা। দেখি এটা কি জাতের ছাগল আপনি বলবেন, কেউ বলার দরকার নেই।
ওটা হরিয়ানা।
হরিয়ানা। আচ্ছা, আর এটা
এটা পাকিস্তানি বাঘা তোতা।
পাকিস্তানি বাঘা তোতা। আপনি কোন, আপনি কি কিনে কিনেছেন? রুল ভাই কবেন না আপনি?
তোতাপুরি থেকে কিনছি।
আপনি তো তবে থেকে কিনছেন, হয়ে গেছে তো কিনা? আচ্ছা, ওইটা কি ভাই?
ওটাও।
এটা কি খাসি না পাটি?
খাসি।
খাসি। আচ্ছা, এটা কি জাতের?
ওটা তোতাপুরি।
এটা তো তা মনে করে কিনছেন। আচ্ছা, এটা কত নিছে?
ওটা 22,500।
দেখি দেন, এদিকে দেন, মুখটা এদিকে দেন ভাই। 22,500। দাম চাইছিল কত?
26,000।
আচ্ছা, 26,000। এইটা এইটা
এটা 26,000 চাইছিল।
এটা 26,000 চাইছিল।
জি।
আর রুল ভাই কয় টাকা দিচ্ছে?
20,000। 20,000।
20,000।
সীমিত দামে দিয়ে দিছি ভাই, পাইকারি রেট আমার কাছে।
20,000।
জি।
আচ্ছা, এই একটা, এইটা কত নিচ্ছেন?
ওটা 14,000। 14,000।
মেয়ে ছাগল না এটা খাসি?
না, ছেলে।
খাসি। আচ্ছা, বুঝতে পারছি। এই রুল ভাইয়ের কাছে আসছিলেন? রুল ভাইয়ের কাছে প্রথমে কার কাছে আসছেন? রুল ভাইয়ের সাথে কাছে। একাই কিনছেন তো কোনো মাধ্যম আছে? দালালি আছে নাকি এর মধ্যে?
ওনারা একা একা কিনে।
একাই কিনছে। আচ্ছা, দেখ ওনারা ওনাদের পছন্দ অনুযায়ী ছাগল কিনছে। ওনারা লাভ করলে উনি করছে, ঠকলে উনি করছে, ওনাই হয়েছে ঠক, এই তো হিসাব।
অল্প কথা মতো হয়ে গেছে।
না আমি ভাই যেটা বাস্তব কথা, ভাইয়ের দেখে আমার ভালো লাগছে।
জি
অন্য অন্য ছাগল কিনেছে,
ভাই দাম একটু বেশি বলছিল, ভাই লাস্টে বলছে ভাই ছোট্ট করে চাবেন, আমি একটা বলবো আপনি একটা বলবেন, মাঝামাঝি হলে হবে, না হলে না হবে।
আমি একবারে বলে দিছি, বুঝতে পারছেন? হাটের ব্যাপার তো, বুঝতে পারছেন?
জি
আমি একবারে বলে দিলাম যে ভাই আপনারা দূর থেকে আসছেন, আমি পাইকারি রেটে ছাগল বিক্রি করি, দেখবেন যে আমার চ্যানেলে, দীপু ভাইয়ের চ্যানেলে আমার ভিডিওগুলো যায়, আপনি দেখতে পাবেন ইনশাল্লাহ। তার মানে অন্যগুলোর থেকে এমনি 2-3 হাজার টাকা কমে দিছি, পার্সেন্টেজ দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা যাও, ওনারা এই ছাগল দরদাম করে নিছে, এর থেকে বড় কিছু হতে পারে না, একা একা কিনছে।
জি, এক একা কিন।
হ্যাঁ এই হলো বিষয়। ঠিক আছে ভাই।
আরেকটা দাম বলিচ্ছে যে এই ছাগলটা আপনি খুব খাই দেখেন, ভালো মানের খাসি ভাই,
হ্যাঁ খাসি নাকি? হ্যাঁ এই খাসিটা ভালো খাসি।
খুব ভালো খাসি। আমি বলেছি,
কত বলেছেন ভাই? কত রোল ভাই কত বলছেন?
বলি নাই, ছোট করে বলে দিচ্ছি।
কত বলছেন? কত
আমি 26,000 টাকার কথা বলেছি,
আপনারা কত বলছেন?
আমরা কিছু বলে নাই ভাই, এখন ভাই বলছে ভাই একটু ছোট্ট করে চান যাতে হয়ে যায় আমাদের নিয়ে যেতে পারি।
বলেনি। তার মানে এটা বুঝতে পারছেন, ব্যবসায়ীকে আপনি 22,500 টাকা দাম বলেছে।
হ্যাঁ আরে শালা ব্যবসা কিন্তু খাওয়া বেলা দিল তাহলে সব।
হ্যাঁ, মনে করেন যে ওরা লিয়ে লাভ করবে।
হ্যাঁ জি জি জি
ভাই আমি ছোট করে বলেছি, এই ছাগলটা দেখেন হাইট কত আর কি অবস্থা এই ছাগলটা, তার মানে চ্যালেঞ্জ করা ভাই, লাইভ ওজন 120 কেজি হবে,
বড় ছাগল। ওই মানে ওই সবের চাইতে এটা সবচেয়ে বড়, বয়সে বড়।
অনেক অনেক, তার মানে কোয়ালিটিও ভালো ভাই।
ঠিক আছে ভাইয়া, ভালো আছেন। সেইখানে দুইটি বাচ্চা, দুইটি হচ্ছে খাসি বাচ্চা। এই দাম দর করতেছে আমার এই বড় ভাই। আসছে হচ্ছে সাতক্ষীরা থেকে। ভাই সাতক্ষীরা থেকে আসছেন তো না ভাই?
জি ভাই,
সাতক্ষীরা কোথায় বাসা?
আমার সাতক্ষীরা সদরে।
সদরে। এই যে দুটি খাসি বাচ্চা এগুলো, এবারে এগুলো একটু বড় বাচ্চা। হ্যাঁ এগুলো অন্যান্য বাচ্চার চাইতে একটু বড় বাচ্চা, বয়সে ভালো এগুলো। হ্যাঁ এখন দর দামে যদি হয়, এই যে এই বাচ্চাটা হচ্ছে মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা মেয়ে বাচ্চা, কালারিং বাচ্চা, এটাও খাসি বাচ্চা। ভাই কেমন আছেন? ব্যবসা বাণিজ্য ভালো নাকি?
আছে মোটামুটি।
হ্যাঁ ওই জন্য খুচরো খুচরো হাসি আসছে নাকি? ভাইয়া কয় দাঁত গেছে ছাগল?
ভাই
8 দাঁত কেবল জোয়ান। কত দাম লাগলো আজকে? না চাইছেন কত?
ভাই 28.25।
28 চাওয়া। এই 28-এর মধ্যে আবার দরদাম করা যাবে। এই যে ছাগল সুস্থ সবল খাচ্ছে, এই যে বললাম ঠিক আছে, এরকম দেখে যদি নিতে পারেন হাটের ছাগলও ভালো হয়। এগুলো বয়স কম না ভাই?
হ্যাঁ ভাই, এটা 9 মাস আর এটা 7 মাস,
7 মাস। এগুলো জোড়া কেমন দাম হচ্ছে ভাই?
জোড়া 27, 28 এরকম হচ্ছে।
জোড়া দাম হচ্ছে 27, 28, এই অবস্থা। এর মধ্যে আবার দরদাম করা যায়। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এইখানে দেখেন কিছু বাচ্চা আছে। এই বাচ্চাগুলো হচ্ছে যে ছোট বাচ্চার চাইতে কিন্তু অনেক বড় এগুলো। হ্যাঁ এই যে দেখেন, এগুলো বুঝতে পারবেন, এই যে শিং গজায় গেছে, এই যে শিং গজায় গেছে এগুলো। এগুলো ছোটর চাইতে অনেক ভালো, বয়সে ভালো। এগুলো ধকল থাকে না, ছোট একটা যে ধকল, সে ধকল থাকে না। তারপরও এগুলো আপনারা শুয়ে দেখতে চান না নাকি আলমগীর ভাই?
জি ভাই, অনেকে বুঝে না, এগুলো দুধ ছাড়া বাচ্চা, এই বাচ্চাগুলো আর ভাঙবে না।
শুয়ে দেখতে ভাঙবে না। হ্যাঁ বুঝে না এগুলো, যাক বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা। ভাই এগুলো কি মেয়ে দুইটা?
এই দুইটা মেয়ে ভাই,
আচ্ছা এই জোড়া কেমন দাম আসে ভাই?
এই জোড়া চাচ্ছি আপনার 26, দাম হচ্ছে 19-20 এরকম।
আচ্ছা, আর এই পাশে এটা কি?
আর এটার দাম হচ্ছে আমি চাষি 30, বুঝলেন, 30 32 চাষি, দাম হচ্ছে আপনার 22 পর্যন্ত দাম হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, দামে হলে 22,000 টাকা পর্যন্ত দাম হয়েছে। আচ্ছা, এই বাচ্চাগুলো, এই যে এটা কি খাসি?
এটা খাসি ভাইয়া,
আর ওইটা হরিয়ানাটা খাসি।
ওটাও খাসি। জি
আচ্ছা, এই যে হরিয়ানা, এই জি, এই যে কানের এই ফোল্ডিংটা, হ্যাঁ, কানের ফোল্ডিংটা যদি এরকম সামনে ভাঁজ হয় তাহলে এটা অরিজিনাল হয়।
জি, এটা হরিয়ানা তো সবাই তো চিনেন, আপনি বুঝায় দেন। অরিজিনাল।
তবে এটা ক্রস বিটের মধ্যে, কিন্তু ক্রস বিটের মধ্যে কোয়ালিটি সম্পন্ন।
জি ভাই,
খালি এই কানে ফোল্ডিং সামনে আসলে যে 100 হবে তা না, বডি ফিটনেসও দেখতে হবে।
বডি ফিটনেস দেখতে।
আচ্ছা ভাই, কোনটা কেমন দাম হচ্ছে এগুলো?
এটার দাম হচ্ছে আপনার 14.5, এটা 15.5 হলে দিব, 1000 টাকা ডিফারেন্স।
আর ওইটা
এটা 16 হলে দিয়ে দিব, এটা 17 চাচ্ছি।
16,000। বয়স কেমন ভাই ওটা?
এটা বয়স আপনার ওই 3 মাস পার হয়েছে।
3 মাস। দেখেন 3 মাস পার হয়েছে এগুলো। আর এই বাচ্চাটা কম কম বয়স যাবে?
এই বয়স আপনার 4 মাস পার হয়েছে, মোটামুটি 5 মাস ধরেন।
এটা দাম কত হচ্ছে?
এটা চা দাম আপনার 22.5।
22.5।
জি, দাম হচ্ছে আপনার 16-17 দাম হচ্ছে।
আচ্ছা, আর এটা?
এটার দাম আপনার ওই 13.5-14 দাম হচ্ছে ভাই।
আচ্ছা,
দুটাই মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ইসলাম, সাতক্ষীরা থেকে, সাতক্ষীরা কাঠিয়া মধ্যপাড়া।
সাতক্ষীরা। কোথায় বাসা? কিভাবে জানলেন যে এখানে হাট হয়?
আপনার ইউটিউবের মাধ্যমে আমরা জানতে পেরেছি।
ও আচ্ছা, ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, কয়টা ছাগল নিছেন?
দুইটা,
আচ্ছা দেখি একটু। এই দুটো না?
এই দুইটা।
এই দুটো ছাগল উনি নিছে। এটা খাসি না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কতদিন বয়স বলছে? বয়স কতদিন বলছে?
4 মাস, 4 মাস বয়স।
4 মাসের কথা বলছে। জোড়া নাকি আরে ভাই? কত দাম চাইছিল?
45,000 টাকা চাইছিল, আপনি 41,000 টাকা দিয়ে নিয়েছি।
আচ্ছা, 45,000 চাইছিল, 41,000 টাকাতে ওনারা দুটি খাসি নিছে। দেখেন। আচ্ছা, এই যে খাসি যে আপনি নিলেন, এখানে কি নিজে নিজে দাম দাম করছেন না কোনো দালাল ছিল না তো?
নিজে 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 দাম দর দেয়। না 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 না, একবারে নিজে নিজে সব নিজে পছন্দ, নিজে দেখি নিজেই কেনা।
একবারে নিজে নিজে কিনছেন, নিজে পছন্দ অনুযায়ী কিনছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখানে কোনো মাধ্যম ছিল না, ওনারা নিজে নিজে এই ছাগলগুলো কিনছে 41,000 টাকা দিয়ে, দুইটি খাসি বাচ্চা। ঠিক আছে ভাই, হাসিল দিচ্ছেন?
জি, আজ যদি দুইটা 700 টাকা, 350 টাকা করে।
কত টাকা দিচ্ছেন হাসিল? দুইটা 700, 350 টাকা করে, 350 টাকা করে হাসিল। এই পার পিস ছাগলে 350 টাকা করে হাসিল লাগে। এই হলো বিষয়। এখানে একটা বড় ছাগল আছে, ক্রসের ছাগল না ভাই?
হ্যাঁ,
সেই লম্বা ছাগলটা।
মুখ আছে, সেই মুখ দেখেন, মুখের ব্যান্ডটা ভালো আছে
কয় দাঁত যাচ্ছে ভাই?
ভাই।
কয় দাঁত?
রাত 6টা
কত দাম লাগছে আজকে?
আসলাম কবলে ভাই, এখনো দাম দর কিছু লাগেনি।
লাগেনি। আচ্ছা ঠিক আছে ভাই, এখনো দাম দর লাগেনি। হরিয়ানা ছাগল দেখেন। চাচা ভালো আছেন? হরিয়ানা ছাগল নাকি? কয় দাঁত গেছে বাবা? এই তো মনে করেন যে শিং তো আকাশ ফুটা হয়ে যাবে, এত বড় লম্বা শিং। দাম দর কেমন চাইছেন?
65-70 দাম চাচ্ছেন, এর মধ্যে আবার দরদাম করা যাবে। ঠিক আছে। এই যে হরিয়ানা ছাগল, মাঝে মাঝে তোতাপুরি ছাগলও উঠে। আচ্ছা, আরো কিছু দেখাই। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এটা কি ভাই,
এটা পাঁঠা ভাই, এটা রাজস্থানি বাঘা তোতা ভাই।
কি জাতের এগুলো? আরে বাবা, বয়স কেমন এগুলো ভাই?
এটা 5 মাস বয়স।
5 মাস।
জি না ভাই, একটা পাঠি একটা পাঠা।
দুটোই পাটা? কোন এইটা মনে পাটা, আর এইটা হচ্ছে পাঠি।
হ্যাঁ এটা পাঠা। জি
জোড়া কেমন দাম লাগছে আজকে ভাই? চাইছেন কত টাকা বলেন, ছোট করে একটা চান।
জোড়া, এই জোড়া দাম বলে দেবো একবারে ফিক্স দাম।
জি, ফিক্স দাম কেমন আসে ভাই?
ফিক্স দাম যদি কেউ নেয় ভাই, হ্যাঁ দাম করবি 36,000 টাকা।
জি, 36,000 জোড়া, ফিক্স দাম 36,000।
জি একবারে ফিক্স দাম জোড়া। খুব ভালো মানের বাচ্চা এগুলা,
জি,
একবারে ফিক্স দাম 36,000 টাকা দাম করবি।
36,000 হলে নিতে পারবে ফিক্স দাম।
জি রাজস্থানি বাঘাতোতা, এই যে পাঠা পাঠি।
জি জি, পাঠা পাঠি একই জোড়া, দুইটি ছাগল।
জি একই জায়গা দুটি ছাগল।
জি জি জি, ঠিক আছে ভাই। তো হাট বাজারে আজকে যে চিত্র, মোটামুটি খাসি বাচ্চাগুলো ভালো দামে বিক্রি হচ্ছে। হ্যাঁ, ভালো দামে বিক্রি হচ্ছে। এগুলো আবার অনলাইনের মাধ্যমে যখন আমরা দাম সরাসরি ফ্লাশ করে দিই তখন আপনাদের কাছে খারাপ লাগে যে এত দাম হয় কিভাবে হয়, অথচ হাট বাজার থেকেই বেশি দামে কিন্তু বিক্রি হয় এগুলো। আসতেছে বিভিন্ন জেলার দর্শক আসতেছে, এসে নিয়ে যাচ্ছে, দাম ওরকমই, যেরকম দেখতেছেন এরকমই। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই।
ওয়ালাইকুম আসসালাম। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বেচা কেনা কয়টা করলেন?
বেচা কিনা ভাই 5টা করছি।
5টা করছেন।
জি ভাই।
এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
ভাই এটা বিটল তার নিকৃষ্ট ক্রস।
ক্রস।
হ্যাঁ, ক্রস বিটের বাচ্চা এগুলো, ক্রস বিটের হলেও কিন্তু খুব ভালো মানের বাচ্চা।
আচ্ছা, মুখে পাঁচ টাচ ভালো আছে।
হ্যাঁ, বুকের পাঁচটা ভালো আছে।
এগুলো ক্রস বিটের। হ্যাঁ, ক্রস বিটের। এগুলোকে শুধু যেহেতু তোতার ক্রস, এই তোতাপুরি পাঠা দিবেন ভালো, মানে বাচ্চা আসবে ভালো।
জি ভাই,
এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এটা চাওয়া দাম হচ্ছে 26,000 টাকা ভাই।
26,000। দরদাম করা যাবে।
হ্যাঁ, দরদাম করা যাবে ভাই।
আচ্ছা, ওর চাইতে আবার এগুলো একটু বড়,
এটার দাম আবার, এটা হচ্ছে যমুনাবাড়ি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটা মাত্র 14,000 টাকা।
আচ্ছা, মাত্র 14,000,
হ্যাঁ, মাত্র 14,000। তারপরে দাম দরের সুযোগ আছে।
সুযোগ আছে। আচ্ছা দেখেন, এটার চাইতে ওইটা কিন্তু বড়, তারপর কিন্তু দামও কম।
হ্যাঁ, এটা আছে ভাই, এটা 45,000 টাকা দাম একটাই, পাঠার বাচ্চাটা।
আবার এইটার দাম কিন্তু আরো বেশি হবে। একটাই একটাই 45,000। পাটা বাচ্চা, মুখে পাঁচটা আছে তো, তার মধ্যে সব এগুলো।
হ্যাঁ জি,
হ্যাঁ, আচ্ছা, এই বাচ্চাটা কি বাচ্চা? ছোট বাচ্চাটা
এটা হচ্ছে যে ভাই তো তাই কিন্তু ক্রস বাজে।
ক্রস।
হ্যাঁ, ক্রস মানে এটা ক্রস মানে
জি, এই যে ক্রস মান, বয়স 3 মাসের নিচে হবে, 2.5 মাস।
ভাই 2.5 মাস ভাই। জি, এটার দাম যাচ্ছে ভাই 16,000 টাকা।
এটা কেমন দাম চাইছে? 16,000 টাকা। আর এই বাচ্চাটা আবার বড়,
এই বাচ্চাটা আবার বড়, এটার দাম চাচ্ছি মাত্র 22,000 টাকা।
22,000।
আপনার হিট আসছে কিন্তু এটা, এটা কিন্তু হিট আসছে।
এটা আসছে।
আপনি যদি মনে করেন যে আজকে নিয়ে পাঠা দিতে পারবেন, আজকে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 22,000 টাকা এটার দাম আসবে।
এগুলো সব চাওয়া দাম।
জি, এই বাচ্চাটা, হ্যাঁ,
এটা এটা হচ্ছে পাঠা বাচ্চা।
পাটা
হ্যাঁ, এটা পাঠা। এটার দাম হচ্ছে যে চাওয়া দাম 32,000 টাকা, 32,000।
32,000। আচ্ছা, আর এ কত হলে বেচা যায় এটা?
এই যেটা, এটা ভাই বেচা হবে আপনারা 28-29 হলে বেচা যাবে।
28-29 হলে বেচা যাবে।
হ্যাঁ
তবে একটা বিষয় কি, এই যে এইটার যে পাঞ্চ, এই পাঞ্চে যদি আরো বাঁকা হইতো এই মুখ, তাহলে কিন্তু আর এই 28,000-এ পাইতেন না।
হ্যাঁ, না অবশ্যই, ওইটাই ঠিক বলছেন, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তখন 35-40 হাজার টাকা লাগতো, সর্বনিম্ন 35-40 হাজার টাকা লাগতো।
জি ভাই।
এখানে দেখেন ভেড়া আছে, এক বাচ্চা সহ না? আরো আছে ভেড়া আপনার বাড়ির? কয়টা করে বাচ্চা হয় ভেড়া? দুইটা তিনটা হয়। এই প্রথম বাচ্চা কত দাম লাগলো মা বাচ্চা? আপনি চাইছেন কত? 8,000 টাকা আপনি দাম চাইছেন, 5,500 টাকা পর্যন্ত দাম উঠছে। এই পাশে দেখেন একটা আছে, এই যে বাচ্চা, সব লিটিল বাচ্চা। তোমাদের নাকি এগুলো? হ্যাঁ, আচ্ছা, কয়টা বাচ্চা হয়েছে? আরো আছে নাকি বাচ্চা নিচে? ও আচ্ছা, দুইটা বাচ্চা। এই ও পাশে একটা আছে, এই যে দেখেন। কয়দিন করে বয়স আছে বাচ্চার? 1 মাস। কত দাম লাগছে আজকে? চাইছেন কতক্ষণ?
5,000, 5,500।
আর চাইছিলেন কত?
চাইছিলাম 8,500।
আরো আছে বাসায়? কয়টা করে বাচ্চা হয় কাকা?
দুটো করে বাচ্চা, দুইটা হয় তিনটা হয়।
দুইটা করে বাচ্চা হয়।
ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোমার নাম কি? হামিম। পড়াশোনা করো? আচ্ছা বাবা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি।
কোথা থেকে আছেন ভাই?
আমি তো আসছি ভাই নিয়ামতপুর শেষ সীমান্ত, সীমান্ত নিমদিঘি থেকে।
নওগাঁ শেষ সীমান্ত, নিমদিঘি থেকে।
জি জি ভাই, আমি তিনটে ছাগল নিলাম, এই তিনটে ছাগল নিলাম।
কয়টা ছাগল নিচ্ছেন? আচ্ছা, এই যে
এই যে।
খাসি বাচ্চা সব।
জি জি ভাই খাসি, আর বিটল নিলাম একটা, এই যে বিটল, এই তিনটা বিটল নিলাম।
আচ্ছা, তিনটা নিছেন, তিনটেই খাসি।
জি ভাই, জি জি ভাই, আমি না শাইন ভাইয়ের কাছে, শাইন ভাই।
কার কাছ থেকে নিলেন? <laughs> শাহিন ভাই, তিনটে বিক্রি করছেন? আচ্ছা শাহিন ভাই, কত দাম চাইছিল এই তিনটার?
ভাই তিনটা দাম চাইছিল 90,000, 69,000।
হ্যাঁ, 90,000 না, 69,000 টাকা। জি আচ্ছা, আপনি কত টাকা দিয়ে নিলেন?
আমি নিলাম 65,500 টাকা।
65,500 টাকা দিয়ে তিনটা নিছে উনি।
জি ভাই, জি
লেখা টাকা দিয়ে হাসিল দিয়ে মোটামুটি 22,000 টাকা পিস পড়েছে এগুলো।
জি ভাই, জি জি।
এই যে বাচ্চাগুলো দেখেন, এই যে লম্বা লম্বা।
এই যে একটু ভালো করে দেখুন, এই যে এক পিস, এই যে এক পিস, এই যে এক পিস, আর এটা তো বড় বাচ্চা।
জি, এই যে এক পিস দেখেন, বড়, এটা সবার চাইতে এটা বড়।
এটা বিটল।
এটা হাত পা দেখেন অন্যরকম মোটা।
এখন আমি একটু বলি ভাই, ভাইকে আমি হিসেব নিকেশ করে 69,000 টাকার কথা বলে দিচ্ছি।
হ্যাঁ বলেন বলেন। জি
ভাই 61, 62, 63, পরে যাই হোক 65 জায়গা আরেক ভাই আসে 500 টাকা সালিশ করে 65,500।
হুম, জি জি,
ভাইকে আমি বিসমিল্লাহ বলে হাতে তুলে দিচ্ছি।
না ভালো করছেন।
ভাই দোয়া করবেন, আমি চাই যে আপনার তেবাড়ীয়া হাটে আবার অনেকে আসুক, ভালো ভালো জাত অন্তত নিয়ে যায়, বাড়ির ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা নিয়ে অন্তত পালন করুক, এতে অনেক আয় হবে বলে আমার ব্যক্তিগত হিসাবে মনে করি।
জি জি জি। বাসায় কি ছাগল এর আগে পালন করছিলেন খাসি?
এই পালন করছি, এগুলা দেশি, এগুলো করি নাই, এগুলা করি।
আচ্ছা, যে ছোট পালন করছে, বড় পালন করেনি।
জি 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 না,
এই জাতের উনি পালন করেনি। এই যে ছাগলগুলো কিনলেন, আপনার সাথে কোনো দালাল ছিল?
জি ভাই, জি না, না দালাল নাই, এখানে কোনো দালাল, নিজেই কিনছি আমি, আমার
নিজে মাধ্যমে নিজে কিনছেন? শাহিন ভাই দাম চাইছে, আপনি নিজে কিনছেন।
নিজে কিনছি ভাই, কোনো দালাল নাই এবং খুব সেফ।
দেখ, জি জি
4,000 টাকা কম দিয়ে ছাগল নিচ্ছে, আমি সে দাম চাইছি।
4,000 টাকা কমে ভাই, ছাগল 3,500 টাকা কম।
আর এখানে খুব সেফ, এখানে খুব সেফটি, সেফটি খুব।
সেফটি,
হ্যাঁ, এখানে দালাল টালাল তেমন কিছু নেই এবং নিরাপদ।
জি, নিরাপদ। হাট কমিটি অনেক স্ট্রং।
অনেক স্ট্রং। আমি মনে করি যে সবাই এই হাটে আসুক, এটা আমি সবাইকে আহ্বান জানাবো।
জি ঠিক আছে, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
ভালো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই খুব আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাই।
কোথা থেকে আসছেন?
ঝিনাইদহ জেলা শৈলকুপা থানা থেকে,
শৈলকুপা থানা, কোন গ্রাম?
গ্রাম সন্ধ্যাহ।
আচ্ছা, আপনার?
আমার ঝিনাইদহ জেলা শৈলকুপা থানা সন্ধ্যা গ্রাম।
সন্ধ্যা গ্রাম। আচ্ছা, এই হাট কিভাবে বুঝলেন যেখানে হাট হয়?
ভাই যে আপনাদের ভাই দীপু ভাই এগের ফেসবুক দেখে, আপনাদের ইউটিউব চ্যানেল দেখে আর কি এই জায়গা আসা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আরে বাবা, এই
দুটো জিনিস নিচে দেখান দর্শকে, একটু দেখেন,
দেখেন, একটু করলে নেন। খাসি না খাসি?
খাসি?
কত মাস বয়সে এটা?
4 মাস বয়স।
কত দাম চাইছিল, কত দিন নিছেন বলেন?
ভাই
আরো পিছিয়ে যান, আরো পিছিয়ে যান, আমি যাচ্ছি, আপনি থাকেন। কত চাইছিল দাম এটা?
এটার দাম চাইছে 30,000 টাকা ভাই, 26,000 টাকা দিয়ে নেওয়া হয়েছে।
এখানে কোনো দালাল ছিল সাথে?
না না, কোনো দালাল নাই ভাই। হ্যাঁ নিজেই, হ্যাঁ নিজেই বুঝে কিনছি।
নিজে কিনছেন, বুঝে কিনছেন তো?
না না সমস্যা নেই।
সমস্যা তো নাই? মানে আপনার তো 26,000 দিয়ে কিনছেন, কারো তো সমস্যা না থাকারই কথা।
হ্যাঁ সমস্যা না থাকার আমি
ওনার সৎ জ্ঞানে কিনেছে, এই দরদাম করে উনি কিনছে 26,000 টাকা দিয়ে। আচ্ছা, এটা কি?
এটাও খাসি।
এটাও খাসি। আচ্ছা, এটা কত নিছে?
এটা 28,000 টাকা। হ্যাঁ 28।
28,000 টাকা। এটা দাম বেশি হওয়ার কারণ কি?
এইটা দাম বেশি হওয়ার কারণে এটা একটু থেকে একটু মানসম্মত বেশি, মানে জিনিস বড় বড় এই কারণে।
পিছে দাঁড়ান, পিছে দাঁড়ান, আমি দেখাই, আমি বুঝাচ্ছি তো ভাই। এটা চাইতে ওটা বড়।
হ্যাঁ এটা একটু ছোট।
আচ্ছা, এটা বড়, এটা ছোট। এখন 28,000 টাকা। এর দাম চাইছিল কত?
এটার দাম ছিল 35,000 টাকা।
35,000 টাকা এটার দাম চাইছিল, 28,000 দিয়ে নিছেন। আপনি ধন্য তো নাকি? হ্যাঁ, ধন্য আপনি। এই তো ছিল মোটামুটি ছোট্ট একটা ভিডিও, যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। বেচা কেনা যদি এরকম ভালো হতো আমি আরো সুন্দরভাবে আপনি ভালোভাবে দেখিয়ে দিতে পারতাম। যতটুকু পারছি ততটুকু দেখাচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।